যারা নতুন করে ব্যবসা শুরু করতে চান, ব্যবসা শুরু করার আগে তিনটি কৌশল জানতে হয়। এই তিনটি কৌশল যদি আপনি না জানেন, আপনি যে কোনো ব্যবসা করবেন, আপনি লস হতে হবে। এক নম্বর জানতে হবে, যে কোনো ব্যবসা শুরু করার আগে সবসময় ছোট করে শুরু করবেন, এতে আপনার লস হওয়ার সম্ভাবনা কম হবে। যদিও লস হয়, অল্প লস হবে, তারপরেতে আপনি কোন বিষয়ের কারণে লস হচ্ছে ওই বিষয়গুলো জানে আপনি পরবর্তী ধাপে ধীরে ধীরে বড় করতে পারবেন। নম্বর 2, আপনি কিভাবে আপনার দোকানে কাস্টমার ধরে রাখবেন। দোকানে যদি কাস্টমার ধরে না রাখেন তাহলে আপনার বিক্রি কমে যাবে, বিক্রি কমে গেলে দোকানে লোকসান আসবে। প্রথমে আপনি কাস্টমার আসলে কাস্টমার সাথে হ্যান্ডশেক করে সুন্দর করে ভালো ব্যবহার দিবেন। আর সবসময় মনে রাখবেন, কাস্টমারের যদি নাম মনে থাকে তাহলে ওই কাস্টমার আপনার সবসময় আপনার কথাই মনে ভাববে। সবসময় কোনো কিছু কিনতে গেলে তাহলে আপনার কথাই মনে রাখবে। এই কারণে আপনি তার নাম ধরার চেষ্টা করবেন আর তার সাথে খুবই ভালো ব্যবহার দিবেন এবং কি সবসময় পারলে কিছু গিফট দিবেন। নম্বর 3, সবসময় দোকানে যে কোনো জিনিস খরচা করার আগে ভাববেন ওটা কি আপনি খরচা করলে প্রফিট আসবে কিনা। ভেবেচিন্তে কাজ করলে সবসময় ভালো হয়। প্রয়োজনে একবারের জায়গা তিনবার ভাববেন। নতুন নতুন টিপস দেখতে চ্যানেলটিকে ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।